লাউয়ের ছিলকার ভাজি তো সবাই খেয়েছেন, লাউয়ের ছিলকার বড়াটাও একবার ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন আমি লাউ কেটে নিচ্ছি। এই লাউয়ের যে ছোলাটা বের হয় সেটা দিয়ে আজকে একটা মজাদার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আমি লাউয়ের ছোলাটা ছিলে নিয়েছি, এটা আমি যতটা সম্ভব আর কি কুচি করা ওইরকম কুচি করে নিচ্ছি। অনেকেই দেখেছি এটার ভাজি খায়, ভাজি খেতে অনেক ভালো লাগে। আর আমি আজকে বড়া বানিয়ে নিলাম, এই জন্য আমি লাউয়ের ছোলকাগুলোর সাথে বেসন, আটা আর চালের গুঁড়া মিক্সড করে নিয়েছি। হলুদ, লবণ, জিরা গুঁড়া, ধনা গুঁড়া, পেঁয়াজ, মরিচ, গুঁড়া মরিচ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমার একটু পানিটা কম হয়ে গিয়েছিল, এটা আমি মানে ধুয়ে ছাঁকনিতে রেখেছিলাম জন্য এটার যে পানি ছিল সব ঝরে গিয়েছিল, তাই এক্সট্রা কিছু পানি এতে অ্যাড করতে হবে। এটা আপনাদের মাখার সময় বুঝে নিতে হবে কতটুকু লাগবে। আমার এখানে ময়দা আর হচ্ছে একটু চালের গুঁড়া আর একটু আমি দিয়েছিলাম, কারণ একটু কম হয়েছিল, আঠালো ভাবটা কম হচ্ছিল। পর একটু পানি দিয়ে দিয়ে আমি হচ্ছে মানে যতটুকু লাগবে এভাবে দিয়ে দিয়ে মেখে নিচ্ছিলাম। যখন মেখে নেওয়া হয়ে যাবে একবার বড়ার মতো একটা শেপ দিয়ে দেখবেন যে আসলে ঠিকভাবে বড়ার শেপটা হচ্ছে কিনা। যখন বুঝতে পারবেন যে হ্যাঁ বড়ার শেপটা হয়ে আসছে, তখন এটা তেলে ভেজে নিলে হয়ে যাবে। আর আমি এদিকে একটু ভালো করে মেখে নিচ্ছি, যতক্ষণ পারবেন মেখে নেবেন যেন নরম হয়ে আসে জিনিসটা। নরম হয়ে আসলে বড়ার শেপটা দিতে ভালো হবে। এখন আমি একটি প্যান তুলে দিয়েছি চুলায়, তেল দিয়ে নিলাম, যে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর বড়াটা করে নিচ্ছি যেভাবে আর কি বড়া পেঁয়াজি ভাজি, এটা ডুবা তেলেও করতে পারেন। আমি অল্প তেলে ভেজে নিচ্ছি, যেহেতু এটা বাসায় খাওয়ার জন্য, তাই আমি অল্প তেলে ভেজে নিচ্ছি। স্বাস্থ্যকর উপায়, বেশি তেল খাওয়া তো স্বাস্থ্যের জন্য একেবারে ভালো না। আর কি বলবো এটা টেস্টের কথা, এটা টেস্ট এত মজা ছিল, মানে ভাজা হচ্ছে আর খাওয়া শেষ হয়ে যাচ্ছে এই অবস্থা। শেষে তো ভিডিও করতে পারছিলাম না, পরে বললাম যে না আমি আর কাউকে খেতে দিব না, আগে এটা ভিডিও করব তারপরে। আমি যে কয়েকবার ভাজছি ভেজে নিয়ে যেতেই শেষ হয়ে গেছে। পরের বারের পরের বারেরটা আর আমি কাউকে খেতে দিইনি, বলছে আগে ভিডিও করব তারপরে। যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটার, যতই খাবার স্বাদ থাকুক বা যাই থাকুক, আগে খাবারের ভিডিওই করতে হবে, পরে সেটা ভালো লাগুক আর না লাগুক। আর এই বড়াটা অবশ্য গরম গরম খেতেই বেশি মজা লেগেছে। সবাই একটু চেষ্টা করবেন এই বড়াটা একবার ট্রাই করার জন্য। ভাজি যেরকম মজা লাগে এটা অনেক মজা লাগে। আর মাঝে মধ্যে ভিন্নতা খাবারের মধ্যে আসলে কিন্তু সত্যি অনেক ভালো লাগে। তাই আমি চেষ্টা করি এক ধরনের খাবার না খেয়ে একটু ভিন্ন স্বাদের ট্রাই করার। এই যে দেখতেই পাচ্ছেন শেষমেশ এই কয়েকটা ছিল, যাই হোক এই কয়েকটারই ভিডিও করে নিয়েছি। কেমন লাগছে জানাবেন।